নমস্কার আমি অমৃতা আমার চ্যানেলে আপনাদের স্বাগত আজ আপনাদের পরে শোনাব মুখোপাধ্যায়ের লেখা একটি গল্প রাতের অতিথি গোপাল বাবু যে শুনলাম কাল রাতে আপনার বাড়িতে চোর এসেছিল ওহ সে কি কাণ্ড মশাই চোর বলে চোর সাংঘাতিক চোর চোর ডাকাতেরই চোখ পড়েছে মশাই চারিদিকেই চুরির একেবারে মোচ্ছপ পড়ে গেছে কী চুরি হচ্ছে না বলুন সোনা দানা টাকা পয়সা বাসন কোষণ জামা কাপড় এমনকি জুতো ঝেঁটা বস্তা পাপুস যা পাচ্ছে চেঁচে পুছে নিয়ে যাচ্ছে পরেশ পরেশবাবুর বাড়িতে যেদিন চুরি হলো তার পর দিন তো তাদের লজ্জা নিবারণের বস্ত্রটুকু পর্যন্ত ছিল না তা যা বলেছেন চোরদের আসপদা দিন দিন বাড়ছে অতি সত্য কথা নরেনবাবুর বাড়িতে যে চোরটা এসেছিল সে তো রীতিমতো নরেনবাবুকে দু চার কথা শুনিয়ে যেতে ছাড়েনি নিচু নজর রুচিহীন কি এমন কথাও বলে গেছে আপনার বাড়িতে চুরি করতে এসে যে ভুল করেছি গঙ্গা স্নান করে তার প্রায়শ্চিত্ত করতে হবে বটে এ তো সাংঘাতিক অপমান অপমান বলে অপমান নরেনবাবু তো সেই থেকে ভারী মনমরা হয়ে পড়েছেন দুদিন অন্ন জল গ্রহণ করেননি তবে কি কিনা বিশ্বপুঞ্জ নরেনবাবু সেই থেকে হাত বেশ দরাজ এখন দেখছি বাজার থেকে বড় মাছ ময়রার দোকান থেকে সন্দেশ এইসব কিনছেন তাই নাকি এই জন্যই সব জিনিসেরই খারাপ আর ভালো দুটো দিক থাকে তা আপনার বাড়ি থেকে কি কি চুরি গেল সেসব এখনো হিসেব করা হয়নি কিন্তু গোপালবাবু আপনার কবজিতে রোলেক ঘড়িটা এখনো দেখতে পাচ্ছি যে ব্যাপারটা কি চোর কি ওটা দামি ঘড়ি বলে অনুমান করতে পারিনি পারিনি মানে ঘড়িটা একটানে খুলে নিয়ে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখে কত শালের কোন মডেল কত দাম সব গড় করে বলে গেল মশাই তার কথা তবু নাইনি না ঘড়িটা খুব তাচ্ছিল্যের সঙ্গে ফিরিয়ে দিয়ে বলল এ ঘড়ির এখন অনেক দাম সাবধানে রাখবেন বলেন কি কি শেষ হয়ে গেল নাকি মশাই তারপর ধরুন আপনার স্ত্রীর গলায় একটা পনেরো ভরি সীতাহারের কথাও যেন শুনেছি সবাই বলে খুব দামি হার নাকি তা সেটা নিশ্চয়ই গেছে হুম হুম সীতা তো ছুঁড়ই না দূর থেকেই বলে দিল চোদ্দ ভরি আঠারোটি মাপা আছে এখনকার বাজার দর নাকি দেড় লাখ টাকার উপরে সেটাও নেয়নি এ আবার কেমন ধারা চোর আপনার লোহার আলমারিটা খোলেনি খুলেছে বই কি চোর বলে কথা খুললো দেখলো ওই আলমারিতেই তো বোধ ঠিকই ধরেছেন আমার সব ক্যাশ টাকা ওই আলমারিতেই থাকে আজ লেবার পেমেন্টের জন্য আড়াই লাখ টাকা ব্যাংক থেকে তুলে ওই আলমারিতেই রেখেছিলাম টাকাগুলো বের করে গুনে টুনে দেখল তারপর থলিতে ভরল তো হ্যাঁ থলিও তার সঙ্গে একটা ছিল বটে রুখশাকের মতো একটা ব্যাগ ভরার উপক্রমও করেছিল একবার তারপর নিজের মনে না থাক বলে যেমন ছিল তেমনই আবার আলমারিতে সাজিয়ে রেখে দিল আড়াই লাখ টাকা চোর আড়াই লাখ টাকা হাতে পেয়েও নিল না মশাই এ আমারই তো হাত কামড়াতে ইচ্ছে করছে কিন্তু আপনার সেই দুবাই না তেহরান থেকে আনা হীরের কালেকশানটা লোকে তো বলে পূর্ব ভারতে আপনার মতো হিরের কালেকশান কারো কাছে নেই ঠিকই বলে আমি বহুকাল ধরে হিরে কালেকশন করে আসছি ওটাই আমার নেশা রেয়ার সব হিরে মশাই লাখ লাখ টাকা দাম তা সেসব কি ছাড়তে পারে ছাড়েও নি আমাকে দিয়ে জোর করিয়ে সিন্দু খুলিয়ে সব আঁতিপাতি করে দেখেছে দেড়শো হিরে ছাড়াও নানান সাইজের মুক্ত নীলা পোখরাজ চুনি গোমেদ মিলিয়ে কয়েক কোটি টাকার পাথর আহা শুনেই আমার বিলে চমকাচ্ছে তা গেল তো সেগুলো যাবি অত দামি জিনিস কি বাড়িতে রাখতে আছে মশাই ব্যাংকের ভল্টে বা মাটি নিচে পুঁতে টুতে রাখতে হয় তা বটে সেরকম একটা ফন্দি মনে মনে ঠিকও করে রেখেছি কিন্তু সেটা কার্যকর করার আগেই কাল মধ্যরাতে চোরের আবির্ভাব জানালা ভেঙে ঢুকল বুঝি না অতি ঘোরেল চোর ভাঙচুর করলে তো শব্দ শুনতে পেতাম আমার আবার ভারী সজাগ ঘুম বাড়ির দেউড়িতে দারোয়ান আছে দু দুটো অ্যাসেসিয়ান কুকুর আছে টোটা ভর্তি বন্দুক আছে বালিশের তলায় পিস্তল নিয়ে শুই সুতরাং মোটামুটি নিরাপত্তা ব্যবস্থাকে নিশ্চিত্রই বলা যায় হ্যাঁ হ্যাঁ আপনার বাড়িটা তো বিশেষ কুকুর দুটোও খুবই তেজি দারোয়ান দুটো বেশ তাগড়াই চেহারার বটে তাহলে চোরটা ঢুকল কিভাবে বলুন তো সেটাই রহস্য আমি চোরটাকে জিজ্ঞেস করেছিলাম বাপু হে এ বাড়িতে ঢোকা তো সহজ নয় তুমি ঢুকলে কি করে জবাবে কি বলল বলল দুনিয়ায় নিশ্ছিদ্র নিরাপত্তা বলে কিচ্ছু নেই সব জায়গাতেই ঢোকা সম্ভব আমি আপনার বাড়ির সামনে তেঁতুল গাছ থেকে হুক সমেত একটা নাইলন দড়ি ছুঁড়ে ছুড়ে ছাদেঙে আটকে দিয়ে সেইটে ছাদে এসে নামি এই তো দেখছি তা বলতে পারেন কসরত করা চেহারা ভদ্রঘরের ছেলের মতোই মনে হয় দিনকাল যা পড়েছে ভদ্রঘরের বেকার ছেলেদেরও এইসব পথেই নামতে হচ্ছে তা তারপর কি হলো চোরেরা নিঃশব্দে চুরি করে সেইটাই রেওয়াজ কিন্তু এর কায় তো আলাদা খুব মোলায়ম গলায় আমার নাম ধরে ডেকে ঘুম ভাঙাল নাম ধরে ছি ছি আপনি বয়স্ক মানুষ না সে আমাকে গোপাল কাকা বলে ডেকেছিল চোয়া তারপর বলুন আমি পিস্তল খুঁজতে গিয়ে দেখি সেটা যথাস্থানে নেই চোরটা বলল অস্ত্রশস্ত্র আমি সরিয়ে নিয়েছি আলমারি সিন্দুক সব খুলুন সময় নেই ওরে বাবা এ তো চোরের বেশে ডাকাত তাও বলতে পারেন সব দেখল টাকা পয়সা হিরে জহরত দানা কিন্তু কোনোটাই তার যেন তেমন পছন্দ হচ্ছিল না হিরে জহরতগুলো একটু নাড়াচাড়া করলো বটে কিন্তু যেন তেমন গা করলো না এ কেমন বেয়াদব চোর মশাই এত কসরত করে ঢুকলো সব হাতে নাগালে পেল তাও তার গালে উঠল না কেন রহস্য সব দেখে শুনে বলল আপনার আর কোনো দামি জিনিস নেই আমি অবাক হয়ে বলল এর চেয়ে দামি জিনিস আর কি থাকবে চোরটা মুখ বেঁকিয়ে বলল হ্যাঁ এসব দামি জিনিস বটে কিন্তু আমার দরকার লাগবে না বটে খুব নবাব উত্তর দেখছি তারপর তারপর সে বলল আপনার বইপত্র কোথায় থাকে আমি বললুম নেচের লাইব্রেরি ঘরে বইপত্র ছু বইপত্র দিয়ে কি হবে সেইটা তো জানি না তবে নিয়ে যেতে হলো দেখলাম বইপত্রে তার বেশ আগ্রহ আছে বিস্তর বই বের করে করে দেখল আবার যত্ন করে জায়গায় রেখে দিল অনেকক্ষণ ধরে প্রতিটা আলমারি ঘাঁটল সে বই খেটে সময় নষ্ট করা কেন বাপু আমিও তাকে সে কথাই বলছিল সে বলল ও আপনি বুঝবেন না তারপর বললে বিশ্বাস করবেন না খুঁজে পেতে সে একখানা বই বের করলো বেশ পুরনো বই নাম নীলবসনা সুন্দরী কার লেখা জানি না বইপত্র পড়ার অভ্যাস আমার নেই বাপ দাদার আমল থেকে ওগুলো পড়েই আছে নীলবসনা সুন্দরী তা সেটা কি করলো সেটাই চুরি করলো মশাই বলল এটা চুরি করতেই আমার আশা শুধু একটা বই হ্যাঁ বইটা নিয়ে সে হাওয়া হয়ে গেল মশাই আশ্চর্য এইরকম মাহাম্মকার দেখিনি শুনছিলেন শেষচন্দ্র মুখোপাধ্যায়ের লেখা একটি গল্প রাতের অতিথি গল্প পাঠ কেমন লাগছে তা আমাকে কমেন্টের মাধ্যমে জানান যদি ভালো লাগে তবে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ নমস্কার